আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চিন্তা করছি রান্না করব আর আপনাদের সাথে একটু গল্প করব। তো আজকে আমি আমার পেজটা নিয়ে একটা গল্প করব। আমি আসলে আমার পেজটা খুলেছি প্রায় মোটামুটি দুই বছর হয়ে গেছে। এমনিতেই কৌতূহলবশত পেজটা খুলেছিলাম, কিন্তু এটাতে কোনো ভিডিও আপলোড করা হয়নি, কোনো রিলস দেওয়া হয়নি আগে। তো হঠাৎ করে ভাবলাম যে দেখি কিছু রিলস বা কিছু ভিডিও দিই, দেখি কেমন লাগে। আর সবাই দেখি দেয়, অনেকেই দেখি এখন ভিডিও করছে, কন্টেন্ট ক্রিয়েট করছে, ভালোই সাড়া পাচ্ছে, সবার ভিডিওগুলো ভালোই লাইক আসছে। তো আমিও ভাবলাম যে আমারও তো একটা পেজ আছে, চলুন আপনাদের সাথে আমিও শেয়ার করি, দেখি কেমন সাড়া পাওয়া যায়। তো সেই থেকে কৌতূহল থেকেই আসলে ভিডিও করা। আমি আসলে অত ভালো ভিডিও করতে পারি না, যতটুকু পারি অতটুকুই করি, যতটুকুই মানে পারি চেষ্টা করি ভালো করে করার জন্য। তো আমার আবার ছোট একটা বেবি আছে, ওকে রেখে সময় দিয়ে যতটুকু সময় পাই অতটুকুই আমি করার চেষ্টা করি আর কি। তো কাজের ফাঁকে ফাঁকে আমি একটু ভিডিওটা করে রাখি, পরে এটা আপলোড দিই। তো এই জন্যই আর কি আমার আসলে ভিডিওগুলো করা, যে আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আমাকে আমার পেজটাকে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক দিবেন, ফলো দিবেন, আমার পাশে থাকবেন। তো আজকে চিন্তা করেছি যে আজকে একটু গরুর মাংস রান্না করব, ঝোল করে আলু দিয়ে, আর একটু ভুনা খিচুড়ি রান্না করব। আজকে কিছু তেমন কিছু রান্না করতে ভালো লাগছিল না। আসলে অন্য তরকারি টরকারি রান্না করলে ভাজি টাজি অনেক কিছু করতে হয়, সময় নিয়ে কাজ করতে হয়। তো আজকে অনেকটা সময় পেরিয়ে গেছে, এজন্য ভাবতেছি যে ওগুলো করতে গেলে রান্নাবান্না দেরি হয়ে যাবে। এজন্য আজকে ঝটপট শুধু একটু মাংস বসিয়ে দিই আর একটু ভুনা খিচুড়ি রান্না করে নিই। তো সেজন্য আর কি আজকে ভুনা খিচুড়ি আর মাংসটা রান্না করব। তো মাংস আজকে আলু দিয়ে ঝোল করবো একটু ভুনা খিচুড়ির সাথে, আবার একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। আর আপনারা আমাকে আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্টস করবেন, লাইক দিবেন, যাতে আরও উৎসাহ পাই, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য উপহার দিতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। তো আজকে খিচুড়ি আর গরুর মাংসের মেনু এই দুইটাই দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কি কি রান্না করব সামনে, এটাও আপনারা জানাবেন যে আপনি এই রান্নাটা করেন, তাহলে ওইটা চেষ্টা করব রান্না করার জন্য। আর এমনিতে অনেক কিছু ভিডিও করব ভাবি, কিন্তু কোন দিক দিয়ে যে সময় চলে যায় বুঝতেই পারি না। আমার ছোট ছেলেটাকে নিয়ে কাজ করতে করতে সময় চলে যায়, ওকে সময় দিতে দিতেই মনে করেন সময় দিনের অর্ধেক সময় পার হয়ে যায়। তো আর কম ভালো করে বেশি কিছু ভিডিও করা হয় না, দু একটা ভিডিও যাই করি তাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিও করতে এখন ভালোই লাগে, প্রতিদিন ভিডিও না দিলে মনে হয় কি যেন দেইনি। তো এখন থেকে অভ্যাস হয়ে যাচ্ছে আর কি ভিডিও করার একটা। তো সামনে চেষ্টা করব আর একটু বেশি করে ভিডিও করার, যাতে সবার সাথে শেয়ার করতে পারি।
আর আপনাদের সাথে শেয়ার করতেও আমার এই ভিডিওগুলো ভালো লাগে। আর গরুর মাংসের সাথে ভুনা খিচুড়ি খেতে ভালোই লাগে, কার না ভালো লাগে। আমার মনে হয় মোটামুটি আপনারা সবাই গরুর মাংসের সাথে খিচুড়িটা পছন্দ করেন। আমারও খুব ভালো লাগে গরুর মাংস আর ভুনা খিচুড়ি একসাথে খেতে দারুণ লাগে। তো বৃষ্টির সময় রান্না করবো ভাবছিলাম, তখন গরুর মাংসটা ছিল না, রান্না করা হয়নি। তো এখন ফ্রিজে আছে গরুর মাংস, এজন্য ভাবলাম যে মাংসটা রান্না করে গরুর মাংস আর খিচুড়ি আমাদের বাসায় সবাই এটা পছন্দ করে। আর আপনারা বেশি বেশি করে আমার ভিডিওতে লাইক শেয়ার দিবেন, আর আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।